সিতাইয়ের দক্ষিণ বড়থরে গ্রামবাসীদের উদ্যোগে রাস্তা সংস্কার। সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ বড়থর গ্রামে প্রায় 1.5 কিলোমিটার একটি কাঁচা রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছেন স্থানীয় গ্রামবাসীরাই। নিজস্ব উদ্যোগে ট্রাক্টর, ট্রলি ও জেসিবি করে মাটি ফেলে রাস্তা ঠিক করার কাজ শুরু করেন। সীমান্তবর্তী এলাকার এই রাস্তাটি দিয়ে প্রতিদিন প্রায় 2 শতাধিক পরিবারের মানুষ সিতাই সহ আশেপাশের এলাকায় যাতায়াত করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, 2016 সালে ব্লক প্রশাসনের তরফে রাস্তার কাজের জন্য একটি সাইনবোর্ড লাগানো হয়েছিল, যেখানে প্রকল্পের নাম ও বরাদ্দ অর্থের উল্লেখ ছিল, কিন্তু তারপর থেকে কাজ আর শুরু হয়নি। দক্ষিণ বড়থরের বাসিন্দা সুনীল চন্দ্র বর্মন বলেন, আমরা বারবার স্থানীয় পঞ্চায়েত প্রধানকে রাস্তার বেহাল অবস্থার কথা জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বর্ষাকালে হাঁটুর সমান জল পেরিয়ে যেতে হয়, তখন ভীষণ কষ্ট হয় আমাদের। আর এক স্থানীয় বাসিন্দা উপেন্দ্র বর্মন অভিযোগ করে বলেন, প্রায় 15 বছর ধরে এই রাস্তার অবস্থা একই রকম। বৃষ্টি হলে রাস্তার হাঁটু জল জমে যায়, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। 2016 সালে কাজ শুরু হওয়ার কথা থাকলেও এখনো কিছুই হয়নি। এই বিষয়ে চামটা গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলি রায় সরকার জানান, ওই রাস্তা নিয়ে এখনো আমরা কোনো লিখিত অভিযোগ পাইনি, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে স্থানীয়দের দাবি, প্রশাসন যেভাবেই দেখুক, জীবনের প্রয়োজনে এখন তারা নিজেরাই নেমে পড়েছেন রাস্তা সংস্কারের কাজে। আপনার উৎসব আপনার আনন্দ, আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 4 নভেম্বর থেকে শুরু হচ্ছে 11তম রাজকীয় রাসমেলা। এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 34 ফুট উচ্চতার জোড়া রাসচক্র, আর তার সঙ্গে মুম্বাই, কলকাতা, অসমের বিশিষ্ট তারকা শিল্পীদের জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। চন্দননগরের ঝলমলের আলোকসজ্জায় সেজে উঠবে পুরো মেলা প্রাঙ্গণ। তাই আসুন আনন্দে মেতে উঠি রাজকীয় রাসের রঙে।
বারবার পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। দীর্ঘ 15 বছর ধরে এই রাস্তাটায় কোনো মাটি কাটা হচ্ছে না। বারবার ভোট আসে, ভোটের আগ সময়ে আমাদেরকে বলে যে রাস্তায় মাটি কাটা হবে, ভোট বেড়ে গেলে আর কোনো খবর নেই আমাদের। তাই আমরা গ্রামবাসী সবাই উদ্যোগ নিয়েছি, নিজের পয়সা দিয়ে আমরা রাস্তাটার কাজ সারাই করব কিছুটা। বন্যার সময় এখানে এক কোমর করে জল হয়।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের এখানে টোটো অনেক, মানে সবাই গ্রামবাসী টোটো আছে, অনেক ভটভটি আছে, যাতায়াত করতে পারে না। এবং কি মানে কোনো যদি কারো বাড়িতে যদি ডেলিভারি রুগী থাকে, তাও একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত আসতে পারে না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, কতগুলো পরিবার এই রাস্তা হয়ে মানে সিতাই থেকে সিতাই সহ অন্যান্য জায়গায় যাওয়া আসা করে?
200 পরিবার হবে।
আচ্ছা।
এবং এখানে 2016 সালে একটা বোর্ড লাগানো হয়েছিল যে পরিমল বর্মনের বাড়ি থেকে ভবেশ বর্মনের বাড়ি পর্যন্ত রাস্তার সারাইয়ের কাজ হবে, এবং বোর্ডে উল্লেখ করা ছিল 18 লক্ষ টাকার কাজ, কিন্তু আজ অবধি কোনো কাজ হলো না, এক কোদাল মাটিও পড়লো না।
আচ্ছা।
তাই গ্রামবাসী সবাই ক্ষিপ্ত হয়েছে, যদি 2026-এ ভোটের আগে আমাদের রাস্তা সারাইয়ের কাজ না হয় তাহলে সবাই ভোট বয়কট করবে।
এই যে বলছি, আপনাদের শ্রমের পাশাপাশি ট্রাক্টর লাগিয়েছেন, অন্য জায়গায় মাটি কাটা হচ্ছে, এক্ষেত্রে অর্থের প্রয়োজন, সেই অর্থ কারা দিচ্ছে?
আমরা দিব সবাই গ্রামবাসী মিলে।
আচ্ছা।
যতটুকু সাহায্য, মানে সবাইকে বলা হয়েছে, সবাই যা যতটুকু পারে 200, 400, 500, 1000 দিয়ে রাস্তার কাজ করতে হবে।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান বা আপনাদের সদস্য তারা কি কোনো বলছে, কোনো উদ্যোগ কিছু বলছিল?
না, কিছু বলে নাই ওরা। আমরা বারবার ওদেরকে বলছি, প্রশাসনকে বারবার জানিয়েছি, কিন্তু কোনো সমাধান হচ্ছে না।
কি নাম আপনার?
উপেন্দ্র বর্মন।
আপনারা গ্রাম পঞ্চায়েত সদস্য প্রধান এদেরকে বলা সত্ত্বেও আশ্বাস দিয়েছিলেন কি?
ওই তো আশ্বাস দেয় ভোটের আগে হবে, এবারে হবে, এবারে হবে, অমন করে 15টা বছর কেটে গেল।
হয় আর না। শেষমেশ আপনারা গ্রামবাসীরা মিলে আচ্ছা, 15 বছর কেটে দেওয়ার পরও এরকম কোনো সুরা হয় না, শেষমেশ আপনারা গ্রামবাসীরা মিলে এটা উদ্যোগ নিলেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সুরাহা হচ্ছে না।